প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো চলো যাই, শুরু করা যাক। তো একজন নাগরিক সর্বোচ্চ কত টাকার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে? সঞ্চয়পত্র ক্রয়ের যৌথ সীমা একক নামে সর্বোচ্চ ক্রয় সীমা দু হাজার বাইশ। তো দেখতে পাচ্ছেন যে একক নামে কত টাকার কেনা যাবে। সাধারণ নাগরিক হিসেবে একক নামে সমন্বিত বিনিয়োগ সীমা সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা। অর্থাৎ আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে একক বা শুধুমাত্র নিজ নামে পঞ্চাশ লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনতে পারবেন। তিন মাস অন্তর অন্তর সঞ্চয়পত্র তিরিশ লক্ষ টাকা পর্যন্ত কেনা যাবে। যৌথ নামে এক কোটি টাকা পর্যন্ত এ সংক্রান্ত আদেশ দেখে নিতে পারেন। তো দেখতে পারেন যে পেনশনারগণের পেনশনারগণের ক্ষেত্রে অর্থাৎ একজন সরকারি চাকরিজীবী পেনশনে গেলে তার এককালীন অনতসিকের অর্থ দিয়ে তিনি একক নামে সর্বোচ্চ এক কোটি টাকার সঞ্চয়পত্র কিনতে পারবেন। পেনশনার সঞ্চয়পত্র পঞ্চাশ লক্ষ টাকার এবং তিন মাস অন্তর সঞ্চয়পত্র বা বাংলাদেশ সঞ্চয়পত্র ইত্যাদি মিলিয়ে অবশিষ্ট পঞ্চাশ লক্ষ সহ সর্বমোট একক নামে এক কোটি টাকা পর্যন্ত পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পেনশনার সঞ্চয়পত্র কোনো আয়কর কর্তন করা হবে না। পাঁচ লক্ষ টাকার বেশি পেনশনার সঞ্চয় কিনলে দশ পার্সেন্ট আয়কর কর্তন করা হবে। এটি যৌথ নামে ক্রয় করা যায় না। পনেরো লক্ষ টাকা বিনিয়োগ পর্যন্ত মুনাফার হারে কোনো পরিবর্তন হয়নি। আপনি যদি ক্ষুদ্র বিনিয়োগ হয়ে থাকেন তবে আপনার মুনাফার পরিবর্তন হয়েছে তা নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। পরিবার সঞ্চয় ক্রয় এক লক্ষ টাকা বিনিয়োগে নশো বারো টাকা এবং তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র এক লক্ষ টাকায় তিন মাস পর দু হাজার ছশো বাইশ টাকা ব্যাংক হিসাবে ঢুকবে। একক নামে সঞ্চয়পত্র ক্রয় সীমা দু হাজার বাইশ, যৌথ নামে সঞ্চয় সীমা ক্রয় সীমা বাইশ। দেখতে পাচ্ছেন, পরিবার সঞ্চয়পত্র কি পুরুষ নাগরিক ক্রয় করতে পারবে? উত্তর না। তবে পঁয়ষট্টি বছরের ঊর্ধ্ব বয়সী পুরুষ নাগরিক পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। পেনশনার সঞ্চয়পত্র কি সাধারণ নাগরিক ক্রয় করতে পারবে? উত্তর অবশ্যই না। সরকারি চাকরিজীবী অবসরে যাওয়ার পর পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন। তবে মূল পেনশনার বা চাকরিজীবী চাকরিরত অবস্থায় মারা গেলে পরিবারের সদস্যবৃন্দ পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে সমন্বিত ক্রয়সীমা অবশ্যই পেনশন বা অনতসিক, জিপিএফ অনুদান ইত্যাদি মিলে অবশ্যই পঞ্চাশ লক্ষ অতিক্রম করবে না। ডকুমেন্ট সংযুক্ত করে আবেদন করতে হবে।
এক নজরে তিনটি সঞ্চয়পত্র স্কিম ক্রয়সীমা ও যোগ্যতা দেখে নিই। দেখতে পাচ্ছেন যে পরিবার এর সর্বোচ্চ সীমা পঁয়তাল্লিশ লাখ টাকা, কেবলমাত্র নারীরা ক্রয় করতে পারে। পাঁচ বছর মেয়াদ, প্রতি মাসে মাসে ইন্টারেস্ট দেয়। তবে পঁয়ষট্টি বছর ঊর্ধ্ব বয়সী পুরুষও পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। তিন মাস অন্তর অন্তর সঞ্চয়পত্রের সর্বোচ্চ সীমা তিরিশ লাখ টাকা, নারী ও পুরুষ যে কেউ ক্রয় করতে পারে। তিন বছর মেয়াদে প্রতি তিন মাস পরে পরে ইন্টারেস্ট দেয়। তিন নম্বর দেখতে পাচ্ছেন পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র এর সর্বোচ্চ সীমা তিরিশ লাখ টাকা, নারী ও পুরুষ যে কেউ ক্রয় করতে পারে। পাঁচ বছর মেয়াদি মেয়াদ শেষ হওয়ার পরেই আসল সহ ইন্টারেস্ট একসাথে দেয়। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি।